একজন নারী, একজন পুরুষ একরকম কি নাচতে পারে? আপনারা কমন সেন্স থেকে চিন্তা করে দেখেন। সাল থেকে আলাদা হয়ে আসতেছে কুচকাওয়াজ, এবারও আলাদা হয়েছে কেন? এবার হচ্ছে একসাথে করা আমাদের মহলাতে বলতে বলা হয়েছে আপনাদের একজন।
মহান বিজয় দিবস উপলক্ষে বগুড়ায় এই প্রথম শহীদ চান্দু স্টেডিয়ামে বিমান উঠতে দেখে আমাদের অনেক ভালো লেগেছে।
আমার সত্যি ভালো লেগেছে।
অনেক মনোমুগ্ধকর দৃশ্য, খুবই ভালো লাগছে। এইরকম আমরা সকাল থেকে এসে বসে আছি শুধুমাত্র এটা দেখার জন্য। অনেক ভালো একটা উদ্যোগ।
বিমান প্রদর্শনী দেখে আমাদের খুবই ভালো লেগেছে। আমরা সকাল থেকে ফ্রেন্ডরা মিলে আসছি বিমান প্রদর্শনী দেখার জন্যই, ভালো লেগেছে অনেক।
মহান বিজয় দিবস উপলক্ষে জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবস 2025 অনুষ্ঠান হচ্ছে শহীদ চান্দু স্টেডিয়ামে। আমরা এখানে অনেক সকালে এসেছি, আমরা বন্ধু বান্ধবরা সবাই এসেছি। এখানে প্রথমে প্যারেড অনুষ্ঠান হয়েছে, তারপরে প্রদর্শনীমূলক কিছু অনুষ্ঠান হয়েছে এবং তারপর পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়েছে। এরপর ঠিক 12টা 4 মিনিটে বিমান উড্ডয়নের একটি অনুষ্ঠান হয়েছে, যেখানে তিনটা বিমান ছিল। এটি বগুড়া এবার প্রথম হয়েছে। এটি মূলত হয়েছে শহীদ চান্দু স্টেডিয়ামে এবং আমরা ধন্যবাদ জানাচ্ছি জেলা প্রশাসনকে। ধন্যবাদ সবাইকে। আর হচ্ছে অনুষ্ঠানটি অনেক সুন্দর হয়েছিল, আমরা অনেক উপভোগ করেছি।
একটু বড় হবো, ওইদিকে বড় হবো, দেখা যাচ্ছে না। এদিকে এদিকে চাপো চাপো, ডাকে একটু চাপেন চাপেন ভাই।
জীবনের ইতিহাসে।
রায় মেনে না।